আসসালামু আলাইকুম দর্শক, আজকের কাহিনী অত্যন্ত শিক্ষণীয় এবং বাস্তবতার ওপর ভিত্তি করে নির্মিত। এই কাহিনীটি একজন ধনী এবং একজন গরিবের প্রার্থনার গল্প। আপনারা হয়তো ভাবছেন, প্রার্থনা তো সবাই করে, তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হল অন্তরের আন্তরিকতা এবং নিয়তের স্বচ্ছতায়। তো চলুন এমন একটি কাহিনীর দিকে যা আমাদের অন্তর ও চিন্তা ভাবনাকে বদলে দেবে। পৃথিবীর প্রতিটি কোণায় দুই ধরনের মানুষ পাওয়া যায়। একদল হলো তারা যারা ধনসম্পদ, ক্ষমতা ও খ্যাতির মালিক, আর অন্য দল হলো তারা যারা দারিদ্র্য, ক্ষুধা এবং কঠিন পরীক্ষার মধ্য দিয়ে জীবন কাটায়। কিন্তু যখন প্রার্থনার সময় আসে, তখন ধনী গরিবের পার্থক্য মুছে যায়, কারণ প্রার্থনা শোনেন একমাত্র আল্লাহ, যিনি অন্তরের অবস্থা সম্পর্কে অবগত। প্রাচীনকালে এক বড় শহরে দুজন লোক বাস করত। প্রথমজন ছিল এক ধনী ব্যবসায়ী, যার প্রাসাদ, চাকর বাকর এবং ধনভাণ্ডার ছিল, কিন্তু তার অন্তর ছিল অহংকার ও অহমিকায় পূর্ণ। সে মনে করত তার সম্পদই সবকিছু। দ্বিতীয়জন ছিল এক গরিব শ্রমিক, যে সারা দিন কঠোর পরিশ্রম করে অনেক কষ্টে তার সন্তানদের জন্য রুটি রোজগার করত, কিন্তু তার অন্তরে ছিল আল্লাহর উপর বিশ্বাস এবং ধৈর্যের সম্পদ। একদিন ধনী লোকটি অহংকারের সাথে আকাশের দিকে হাত তুলে বলল, হে আল্লাহ, আমার সম্পদ আরও বাড়িয়ে দাও, আমাকে সবচেয়ে শক্তিশালী করে তোলো, আমার শত্রুরা যেন আমার পায়ে নত হয় এবং আমার খ্যাতি যেন পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে পড়ে। তার প্রার্থনা ছিল স্বার্থপরতা এবং অহংকারে পরিপূর্ণ। তার অন্তরে অন্যদের জন্য কোনো শুভকামনা ছিল না। এক বছর শহরে সিদিন দুর্ভিক্ষ দেখা দিল। মানুষ ক্ষুধায় মরতে লাগল। গরিব শ্রমিক করিম তার সন্তানদের জন্য শস্য আনতে ধনী ব্যবসায়ীর কাছে গেল, কিন্তু ব্যবসায়ীটি উপহাস করে বলল, তোর কি যোগ্যতা, তুই তো আমার ডালও কিনতে পারবি না। অপমানে ডুবে গিয়ে করিম চুপচাপ সেখান থেকে বেরিয়ে এলো। কিন্তু সে রাতে আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, আমি নিরপরাধ, তুমি আমার সাহায্যকারী, এই অত্যাচারীর অহংকারের পরিণাম দেখিয়ে দাও। সেই রাতেই সেই শ্রমিক সিজদায় পড়ে প্রার্থনা করতে লাগল, হে পরওয়ারদিগার, আমার অবস্থা তো তুমি জানো, আমার সন্তানদের ক্ষুধাকে দূর করে দাও, আমার হাতকে হালাল রুজির জন্য শক্তিশালী করো এবং আমাকে ধৈর্যশীল ও কৃতজ্ঞ বান্দা হিসেবে কবুল করো।
তার প্রার্থনা ছিল বিনয়ে, কৃতজ্ঞতায় এবং আন্তরিকতায় পূর্ণ। সময় বয়ে চলল, ধনীর সম্পদ বাড়তেই থাকল, কিন্তু তার সাথে তার অহংকারও বাড়তে থাকল। সে মানুষকে তুচ্ছ মনে করতে লাগল, গরিবদের তাড়িয়ে দিত এবং অন্যদের নিয়ে উপহাস করত। অন্যদিকে আল্লাহ গরিব লোকটির অন্তরে প্রশান্তি দান করলেন। মানুষ তার সততায় মুগ্ধ হল। ধীরে ধীরে সে একজন সম্মানিত ব্যক্তি হয়ে উঠল। এরপর একদিন শহরে এমন দুর্ভিক্ষ দেখা দিল যে ধনীর কোষাগারের দরজা বন্ধ হয়ে গেল, চাকরেরা চলে গেল, সম্পদ অকাজে পরিণত হল এবং সে একা ও অসহায় হয়ে পড়ল। কিন্তু আল্লাহ গরিব লোকটির জন্য মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দিলেন। সবাই তাকে সাহায্য করল এবং সে সম্মান ও শান্তির সাথে জীবনযাপন করতে লাগল। ধনীর প্রার্থনা অহংকার ও স্বার্থপরতায় ডুবেছিল, তাই তা ধ্বংস ডেকে আনল। গরিবের প্রার্থনা বিনয়, কৃতজ্ঞতায় এবং আন্তরিকতায় পূর্ণ ছিল, তাই তা রাহমতের কারণ হল। বন্ধুরা, আপনারা শুনলেন ধনী ও গরিবের প্রার্থনার কাহিনী। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে প্রার্থনার কবুলিয়াত ধনসম্পদ বা দারিদ্র্যের ওপর নির্ভরশীল নয়, বরং অন্তরের আন্তরিকতার ওপর নির্ভরশীল। অহংকার মানুষকে নিচে নামিয়ে দেয়, অন্যদিকে বিনয় মানুষকে উচ্চাসনে আসীন করে। আসল সম্পদ সোনা বা রূপা নয়, বরং অন্তরের শান্তি এবং আল্লাহর ওপর ভরসা। তাই মনে রাখবেন, প্রার্থনা সব সময় বিনয়ে, কৃতজ্ঞতায় এবং আন্তরিকতার সাথে করবেন, কারণ আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান জিনিস হল বান্দার খাঁটি অন্তর। যদি এই কাহিনীটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অন্যদের কাছে পৌঁছে দিন, যাতে এই শিক্ষা সবার অন্তরে পৌঁছতে পারে।